ভালো আছেন? ভালো আছেন?
ভালো বলতে গেলে পরে দেহ ভালো নেই বাবা, স্ট্রোক হয়েছিল, ওই তাও ডাক্তার দেখি কল্যাণীতে অভিষেককে দেখি দেখি ধরো ভালো হই রান্না বান্না করতে পারতাম, কাজ করতে পারতাম।
হ্যাঁ। কেন, কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ।
দি ওই করতে করতে আর একদিন হঠাৎ শুয়ে আছি ঘরে, রাত্রিরে হাত পা পড়ে গেছে।
আচ্ছা, একাই হাতটা পড়ে গেছে?
হুম, এমনি স্ট্রোক হয়েছিল।
স্ট্রোক হয়েছিল নাকি?
দি
আপনি কি একাই থাকেন?
না তখন ছেলে থাকতো,
তখন ছেলে ছেলে কোথায় থাকে?
ছেলে এখন কলকাতায় কাজ করে।
ছেলে দেখে না আপনাকে?
ছেলে দেখে তো, ছেলে না দেখলে বেঁচে আছি বাবা, আমার ছেলে ভালো বলি বেঁচে আছি।
তো এখন ছেলে কলকাতা, আপনি একা আছেন, তাহলে আপনাকে দেখছে কি এখন?
এখন ওই মেয়ে দেখে, আমার ছেলে মেয়ে দুটোই ভালো বাবা, ওরা টানে ওইলি বেঁচে আছি।
আচ্ছা, তো আপনি এই যে এখন একা এখানে ঘরের মধ্যে আছেন, রান্না বান্না কে করে?
রান্না বান্না মেয়ে ভাত দিয়ে দেয়,
আপনাকে মেয়ে ভাত দিয়ে যায়? তো মেয়ের কাছে মেয়ের কাছে থাকেন না?
মেয়ের বাড়িতে থাকে না, এই বাড়িতে থাকে।
এখানে থাকেন? এখানে একা থাকেন রাত্রিরে?
হ্যাঁ, রাত্রে একা থাকি, একাই থাকি।
রাত্রিরে একাই থাকেন?
যে এখন আবার একটা কালা, ওই বাড়ির একটা কালা বুড়বো ছেলে নাই, ওর মেয়েরা মরে গেছে, বউটা মরে গেছে, সেই কালাটা রাত্রে অনেক রাত্রে এসে চোখের বসেই থাকে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। এখানে উঠে দাঁড়াতে পারেন?
হ্যাঁ
উঠে দাঁড়াতে পারেন? দাঁড়াতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু দাঁড়ান দেখি উঠে। মানে সেভাবে চলতে ফিরতে পারেন না, হর দিয়ে চলেন নাকি?
ওই লাঠি ধরে চলি,
ও দেখি হাঁটুন, হাঁটুন দেখি কেমন। দাঁড়ান দাঁড়ান, লাঠি দিচ্ছেন। মানে একটু অসুবিধা হয় নাকি?
অসুবিধা তো হয় বাবা, অসুবিধা হয়।
এই এই বাড়ি আপনার?
হ্যাঁ, এই বাড়ি
সরকার থেকে ঘর পাননি?
সরকার থেকে ঘর দেয়নি,
সরকার থেকে ঘর দেয়নি কেন?
পার্টির লোকেরা বলে টাকা দিতে হবে।
আচ্ছা, পার্টির লোকেরা বলে টাকা দিতে হবে।
আর আমি বলেছি যে আমি টাকা দিয়ে ঘর নেবো না,
আচ্ছা, টাকা দিয়ে ঘর নেবে না তাই বলেছেন? মানে টাকা দিলে ঘর দেবে তাই বলেছে। আচ্ছা, দিয়ে আপনি কি বলেছেন?
আমি বলেছি যে টাকা দিয়ে ঘর নেবো না, সরকারের মন যায় এমনি দেবে, না দেয় না দেবে।
আচ্ছা
ভিডিও ভিডিও সবাই দেখে গেছে,
আচ্ছা, দিয়ে
সবাই দেখে গেছে, তো কেউ ঘর আজ পর্যন্ত দেয়নি,
আজ পর্যন্ত দেয়নি। তো এখন এই এখানে বাড়িতে আপনার ছেলে নেই, ছেলে বাইরে আছে, এখন একা এখানে থাকছেন, আপনার অসুবিধা হচ্ছে না?
কোনো অসুবিধা নাই বাবা।
ঝড় বৃষ্টি হলে তখন কি করবেন? ফাঁকা, চারিদিকে ফাঁকাই পড়ে আছে, এখানে ই টাঙানো আছে আপনার নোংরা।
ঝড় বৃষ্টি হয় তখন ওই ঘরের ভেতর থাকেনি, তিন মিনিট উড়ে যাবে, সেই এই বাইরে বারান্দায় চোখের উপর বসে থাকি।
হ্যাঁ, কোথায় থাকেন? তো বাইরে বারান্দা তো আপনার তো ফাঁকা, এগুলো জল ঢুকবে তো, সার ঢুকবে ঘরে।
সার ঢুকলে তো মরে যাবো না, বেঁচে থাকবো ভিজে গেলি।
সেই জন্য রান্না বান্না করিনি, ওই মেয়ে দিয়ে যায় ভাত।
রান্না বান্না কোথায় করেন? মেয়ে ভাত দিয়ে যায়? মেয়ে কোথায়?
মেয়ে ওই যে বসছিল ওই যে।
ও মেয়ে আপনাকে দেখাশোনা করে?
হুম
আপনি আসুন তো একটু। ও আপনাকে মেয়ে দেখাশোনা করে?
হুম
আচ্ছা আচ্ছা, তো ভালোই বেশ। তো আমি দেখলাম, আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, মানে আপনি এখানে একা বসে আছেন দেখলাম, এই ভাঙা ঘর, তেমন কিছু নেই ঘরে, চারিদিকে ফাঁকা, কোনো ঘেরা নেই, আপনি বসে আছেন, ঠিক এভাবে বসে আছেন। আমি ওই জন্য আসলাম যে অসহায় বৃদ্ধা মা এইভাবে বসে আছে, একে কষ্ট পাচ্ছে, হয়তো কেউ নেই বাড়িতে। তো আমি এসে দেখলাম কি যে আপনার বাড়ি ঘর তেমন নেই, পুরোটা ফাঁকা, চারিদিকে ফাঁকা আছে, মানে রাস্তার উপরে বাড়ি পুরো ফাঁকা। তো আপনি স্ট্রোক হয়েছিল আপনার, মানে স্ট্রোক হয়ে এক সাইডে পড়ে গেছে, যে তারপর থেকে অচল হয়ে গেছে,
হ্যাঁ, বাস সাইডটা কই
বাস সাইডে পড়ে গেছে। আপনার পায়খানা বাথরুম কোথায়?
বাথরুম নাই, পায়খানা আছে একটু বলো, কল আছে।
পায়খানা কোথায়? কল আছে ওই পেছনে?
হ্যাঁ,
দেখি একটু। এটা কল না? এ তো পুরো ফাঁকা জায়গা চারিদিকে, আর তিরপল দিয়ে ঘেরা। এটা বাথরুম, এইটা উপরে তো ফাঁকা, মানে কোন রকমে ঘেরা আছে।
কোন রকম ঘেরা।
ও পেছনে ঘর তো ভেঙে গেছে, যে ফেটে গেছে দেয়াল, মাটির দেয়াল তো ফেটে গেছে সব, এই যে তো সাপ সাপ ঢুকবে তো।
হ্যাঁ, কাঁচা ইটের ঘর বাবা, কাঁচা ইটের ঘর।
হ্যাঁ, ও হ্যাঁ, তো এই যে টিনে যেগুলো ভাঙা, এগুলো সব ভেঙে গেছে, হয়তো ঝড় উঠলে তো পড়ে যাবে তো।
ঝড় উঠলে উড়ে যাবে বাবা। ছেলেকে ফোন করি, ছেলে বলিছে আইব দিন তারিখের মধ্যে।
তো ছেলে বাড়িতে নেই, আপনি অসুস্থ হয়ে গেছেন, তাও তো খুবই সমস্যা।
হুম না বাবা, বিয়ে করেনি, অ্যাক্সিডেন্ট করিল, তুমি মরে যাইছিল, বিয়া হল।
ছেলে বিয়ে থা করেছে? হ্যাঁ। ও ছেলে অ্যাক্সিডেন্ট করেছিল?
হ্যাঁ, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট করে মরিয়ে যায় তো। দিয়ে কলকাতায় সেই ভর্তি ছিল, থেকে নার্সিং রুমে থেকে থেকে আট লাখ টাকা খরচ করে কোনো রকম বেঁচে আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা। তো এটা মেয়ে নাকি?
কি মেয়ে? হ্যাঁ।
আসুন আপনি সামনে আসুন। এটা আপনার মা?
হুম হ্যাঁ,
আপনি দেখাশোনা করেন নাকি? ঘরের সামনে দাঁড়ান। হ্যাঁ, এদিকে সাইডে আসুন, এদিকে আসুন।
চলো।
মানে ওনাকে এখন আপনি দেখেন, আগে উনি কি এখানে থাকতেন নাকি?
হ্যাঁ, সারা জনম এইখানে আছে। বিয়ে
মানে
বিয়ে হয় এখানে।
এখানেই আছেন।
এইখানে আমার মা শ্বশুর স্বামী।
মানে আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
আমার বাড়ি ওই যে দুটো তিনটি বাড়ির পর, ওই যে ফুলতলা।
ওই ফুলতলা।
আচ্ছা আচ্ছা, ওই ফুলতলা ওইদিকে দিয়ে আপনাকে মাকে আপাতত দেখাশোনা করছেন, আর মা
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
আপনার মা এখানে থাকে? ও, তো আপনার কাছে কি রাখবেন? এখানে একা থাকবে, রাত্রে একটু সমস্যা হলে তখন কি করবে?
আমার আমার তো একটাই ঘর, পাটকাঠির ঘর।
হয়তো বাথরুম পায়খানা। আচ্ছা, আপনার পাটকাঠির ঘর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাটকাঠির বেড়া, উপরে টিন, একটাই ঘর।
হ্যাঁ।
ওই মানে আমার ঘরে থেকে
ওজন ধরে না তোমার
হুম।
আমার ঘরে থেকে মা নামতে উঠতে পারবে না, মানে সেই বাঁশের ফ্রেমের ঘর তো, বেডি পড়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়ির পায়খানাটাও ভালো না, ওই যে না, পায়খানাটা
আপনার বাড়ি পায়খানা ভালো না? মানে হ্যাঁ রে, মানে আপনার যেরকম কষ্ট আপনার মেয়েরও সেরকমই কষ্ট, মানে মেয়েও ভালো নেই তাই না? তাও আপনার মেয়ে আপনাকে দেখছে কম বেশি হোক। হুম
সেই পায়খানার মধ্যে ঢুকতে পারবে না বলি, ওই পড়ি লাগবে, ঘরে উঠতে পারবে না, সেই জন্য আমি খাবার দিই।
হুম হুম, তা আমি দেখলাম পেছনে গেলাম তো দেয়াল তো ভেঙে পড়ে যাবে মনে হয়, যা অবস্থা, ফুটো হয়ে গেছে, তো সাপ টাপ ঢুকতে পারে।
হুম।
মানে সরকার থেকেও ঘর দেয়নি আপনার মাকে।
না
হুম। মানে উনি তো রান্না বান্না করতে পারেন না, তাহলে তাহলে খাওয়া দাওয়া কোথায় করে?
না না, আমি নিয়ে এসে দিয়ে
খাওয়া দাওয়া ভাত দিয়ে যায়
আপনি নিয়ে এসে দেন?
যাই ভাত, ওই কেটলিতে করে ভাত দিয়ে যাই। তো আমি এক জায়গায় গেছিলাম, আবার সঙ্গে সঙ্গে আসলাম খাবার খাবারের।
আচ্ছা আচ্ছা, আর রাত্রে উনি একাই থাকেন এখানে?
ওই একটা পাগল আছে।
পাগল?
হ্যাঁ হ্যাঁ, ওই যে
পাগল আবার কে?
কালা ওই বাড়ি
কালা এই বাড়ি যে রাত্রে থাকে এখানে, রাত দশটার পরে।
হ্যাঁ,
আর হ্যাঁ, আর দশটা পর্যন্ত, নটা পর্যন্ত আমি এখানে বসে থাকি,
এখানে থাকে। মানে আপনি দশটা নটা পর্যন্ত রাত্রি এখানে থাকেন, দিয়ে তার
এখানে বসে থাকি, বসে থেকে থেকে আমাদের বাড়ির কাছে, দিয়ে ওইখানে আবার চলে যাই।
হ্যাঁ, তখন উনি এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, ওই যে কালা পরে আসে, এসে শুয়ে থাকে।
আচ্ছা আচ্ছা।
তুই থাকে কালা কানে শুনতে তো পায় না, কালা কোনো অসুবিধা।
তা আপনি এই যে ডাক্তার দেখাচ্ছেন না, হাঁটতে চলতে পারছেন না?
ডাক্তার, হ্যাঁ হ্যাঁ ডাক্তার দেখায়,
হ্যাঁ হ্যাঁ, ডাক্তার দেখাই,
হুম
ডাক্তার দেখায় আমি
আমার ভাই দেখায় যে, ভাই ওষুধ পাঠিয়ে দেয় স্টেশন ওই যে।
ওষুধ পাঠিয়ে দেয় করিমপুরে একটা ছেলেকে দেয়।
হুম। আচ্ছা ঠিক আছে, তাহলে আপনাদের সবই কথা শুনলাম, ঠিক আছে? তো দেখা যাক, সেটুকুনি সামর্থ্য অনুযায়ী আপনাদের আমরা দেবো পরবর্তীতে। তো তাহলে ভালো থাকবেন, আসছি, ঠিক আছে?
তোমাদের বাড়ি কোন দেশে বাবা?
আমাদের বাড়ি এই সাইডে কিছু আপনাদের দিয়ে যাচ্ছে, সেটুকুনি নিয়ে যেটুকুনি প্রয়োজন আপনারা কেনাকাটা করবেন, হ্যাঁ বাড়ির।
টাকা পয়সা দিতে হবে না, ও টাকা পয়সা কি করবে?
যাই দেখি দুটো বাদাম খোলা এনে খাবো।
হুম, তো ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ ঠাকুর তোমাদের ভালো রাখুক বাবা।
হুম। আপনি তো সেইভাবে তো হাঁটতে চলতে পারছেন না, তাই না? খুব সমস্যার মধ্যে তো, মানে একেবারে পারে না।
না না, পারে না, উল্টে উল্টে পড়ে যায়।
হুম
ওই চৌকির থেকে নামতে গিয়েও পড়ে যায়, আবার ঘর থেকে নামতে গিয়ে পড়ে যায়, হাঁটতে গিয়ে পড়ে যায়, বসতে বসতেই পারে না, বসতে গিয়ে পড়ে যায়।
হুম। হুম। মানে আপনারও যে সেরকম সামর্থ্য নেই যে আপনি ওনাকে সেভাবে দেখাবেন, ডাক্তার দেখাবেন,
আমারও তো অসুখ, আমি পারি না, আমি
আপনার অসুখ।
ওর অসুখ বাজ গেলে ওর হাত পায়ের হাড় ভেঙেছে আর পা ভেঙে গেছে।
অসুখ অসুখ। হুম।
আগে ভালো ছিল, এই মাস দুই তিনেক ওরকম হয়েছে।
আচ্ছা, তো ভিডিওটা যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, তো ওনার এক ছেলে এক মেয়ে, ছেলে বাইরে থাকেন, উনি এখানে একাই থাকেন। ওনার মেয়ের পাশে বিয়ে হয়েছে, ওনার মেয়েরও সেই একই অবস্থা, ওনার মেয়েরও সেইভাবে সংসার চলে না, বাড়িঘর সেরকম নেই। ওনার মাকে এইভাবে এখানে একাই রাখেন, ওনার বাড়িতে জায়গা অবস্থান বা সেরকম ভালো নেই। তো এই বৃদ্ধ মাটার যা অবস্থা, ভিডিওটা যারা দেখছেন তারা একটু বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই ভিডিওটা সবার কাছে পৌঁছায় এবং এরকম মাদের যাতে আমরা একটু সাহায্য করতে পারি। তো যে টাকাটা দিলাম এটা নিয়ে একটু চাই, যেটুকুনি প্রয়োজন আপনি খাবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওই আন্দামানের একটা ছেলে দুশো টাকা পাঠিয়ে দিয়েছিল, দিয়ে ওই যে ছোলা বাদাম আনতে গিয়েছিলাম।
হুম। দুশো টাকা একজন দিয়েছিল, দিয়ে ওই টাকা ছোলা বাদাম নিয়ে এসেছেন, খেয়েছেন।
হুম, হ্যাঁ খেয়েছি। আর ছিল পঞ্চাশ টাকা দিলাম ছেলেটাকে, ওই যে ছোলা বাদাম এনে দিল।
হুম।
ওই ভিজি থই দুটো, এক মুঠ ছোলা ভেজায়, এক মুঠ বাদাম ভেজায়, ভিজি দুটো মুড়ি দিই সকালবেলায় খায়।
আচ্ছা আচ্ছা। হুম। হুম। হুম।
সুগারের রোগী তো, ওই জন্য ওইটা খাই।
সুগারের রোগী, ডাক্তার বলেছে খেতে।
হ্যাঁ, সুগার, কোলেস্ট্রল।
ডাক্তারে বলেনি, মানে।
হুম, ঠিক আছে, যেটুকু দিলাম আপনি যেটা প্রয়োজন আপনি খাবেন, ঠিক আছে? যেটুকুনি দরকার আপনার নেবেন। তাহলে ভালো থাকবেন, আসছি, ঠিক আছে?
হুম, হ্যাঁ, ঠাকুর তোমাদের ভালো রাখে।
একটু আশীর্বাদ করুন যাতে আপনাদের মতো মানুষদের একটু দেখতে পারি, ঠিক আছে, ভালো রাখতে পারি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা ভগবান ভালো রাখে যেন তোমাদের তোমরা ভালো থাকো।
আচ্ছা, তাহলে আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ।
হুম।